আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনাদেরকে দেখানো হবে ব্যঞ্জন বর্ণের ক থেকে উ পর্যন্ত পাঁচটি অক্ষর কীভাবে লিখতে হয় সেই লেখার নিয়মটা আমার অক্ষরগুলো লিখে দেখাবো। আপনারা লক্ষ্য করবেন খুব ভালোভাবে যে আমি নিয়মটা কি বলছি, সেই নিয়মটা খুব ভালোভাবে খেয়াল করবেন। এবং খেয়াল করার আগে আমি একটা বলছি, কলম ধরাটা শিখে নেন যে কলমটা আমার তিন আঙ্গুল দিয়ে ধরতে হবে, এরকম এই আঙ্গুল পরে রাখা, এই দুইটা দিয়ে ধরা, থ্রি ফিঙ্গার, থ্রি ফিঙ্গার দিয়ে কলমটা ধরতে হবে, বা পেন্সিল ধরেন, যাই প্র্যাকটিস করেন থ্রি ফিঙ্গার দিয়ে পেন্সিলটা ধরবেন একটু উপরে, তাহলে লেখার চাপ কম পড়বে। এবং খাতাটা এভাবে সমান করে নেবেন। দেখেন কয়ের ক্ষেত্রে দেখেন দেখা দাগ দেওয়া আছে, এখানে একটু ফাঁকায়, মানে মাথা থেকে ফাঁকা, মানে ফাঁকা রাখতে হবে। এখানে একটা দাগ দেওয়া আছে, মানে কি এই শূন্যটা হবে এই দাগের নিচে, এই দাগের নিচে। এখানে গোল দেওয়া আছে মানে এখানে চোখ হবে, এটা বুঝাইছি। এখানে আবার দেখা যায় এই যে একটু ফাঁকা থাকবে, এই দাগের নিচে শূন্যটা থাকবে, এই শূন্যটা বোঝাচ্ছি, এখানে শূন্য থাকবে, এখানে চোখ হবে, সেটা বুঝাইছি। এটা লিখে দেখাচ্ছি, লক্ষ্য করুন। আমি আবারও এই ব, বয়ের সাথে এই একটা কয়ের শূন্য দিলাম, হয়ে গেল ক, এখানে মাথাটা গেল এই ক। এখানে এখানে ক আমরা অনেকে কি করি, আমরা ক অনেকে লিখি এরকম করিয়া, এই এখান থেকে এইভাবে লিখি, বলে না আসলে এই যে এখান থেকে উঠে এইভাবে লিখে লেখা হয়, এরকম এসে এখান থেকে দেওয়া হয়, এইটা লিখবো না আমরা, এইভাবে করবো না, আমরা কটা এইভাবে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। এরপর খ, খয়ের ক্ষেত্রে দেখেন দেওয়া আছে কি, এখানে একটা দাগ দিছি, মানে কি এই শূন্য থেকে এটা একটু ফাঁকা থাকবে, ছোট থাকবে, আর এইটা না দিয়ে বুঝেছি কি এই ভাঁজটা এখানে আসবে, আর এই গোলটা দিয়ে বুঝেছি এখানে চোখা থাকবে। ওই বলছিলাম রি, খ এবং ভ, এই তিনটা শূন্য এখান থেকেই এই নিচের মাঝখান থেকে ঘুরে আসবে, এইভাবে আসবে, এখান থেকে আইসা এখানে যাবে, এখানে চোখ হয়ে উঠা এই শীর্ষ থাকবে, শীর্ষ অর্ধমাত্রা অক্ষরে শীর্ষ আছে। লক্ষ্য করুন খটা কীভাবে লিখতেছি, হুম এই শূন্য এখান থেকে শুরু করতে হবে, চোখা হইয়া এ সোজা উপরে উঠবে, এবার অর্ধমাত্রা দেবো, এই হলো খ। অনেকে আবার খ কীরকম লেখে, যে এরকম দিয়া হুম এইভাবে নিয়ে আসে, এইভাবে নিয়ে আসে, এটা না, এটা আমরা করবো না, এদিকে দিয়ে সমান না, এটা ভুল, এটা ভুল লেখা, এটা আমরা করবো না, ঠিক আছে? বলে এই খটা করবো না, আমরা স্যার যেভাবে দেখাইছে সেভাবে করব। এরপর গ, গয়ের ক্ষেত্রে আমার শুরুটা হবে এখান থেকেই, এই যে এখান থেকে দেখাইছি, এটা গোল হয়ে যাবে, এখানে গিয়ে মিশবে, এইটা বড় থাকবে, আর উপর থেকে শিশু দিয়ে এখানে আসবেই। এই তিন, এই এক দুই তিন চার, চারটা নিয়ে মনে রাখবেন। এখন লিখে দেখাচ্ছি, লক্ষ্য করুন, এই গটা আমার আসছে এখান থেকেই, এই এখানে গোল হয়ে আসছে, এই এবার উপর থেকে নিচে গেছে এই গ। এইভাবে আমরা গ লিখতে গেলে কী করি, এই এইভাবে দিয়ে ফেলাই অনেকেই, হ্যাঁ এখানে নিচে নামে, এটা ভুল, বলে এটা করবো না আমরা। স্যার যেভাবে দেখাইছে নিয়মটা, সেই নিয়মটা মনে মনে রাখবো। এবং এই ডট ডট দেওয়া প্রতিটি অক্ষর আমরা পাঁচবার করে ঘুরাবো প্রতিটি শিটের, যে যত বেশি হাত ঘুরাবে স্যারের নিয়মে তার হাতের লেখা তত বেশি সুন্দর হবে।
এরপর হচ্ছে ঘ। ঘয়ের ক্ষেত্রে দেখেন এখানে গোলে আসবে, এখানে দাগ দিয়েছি, দাগটা মানে এটার থেকে এটা ছোটো থাকবে, এটা ভাঁজ হবে, এখানে ও রাউন্ড হয়ে যাবে, এখানে চোখা থাকবে, চোখা দিতে হবে, চোখাটা সুন্দর যে রাউন্ডটা দিতে হবে। লক্ষ্য করুন আমি এটা লিখে দেখাচ্ছি, ঘ, এবার মাত্রা দেবো। এই প্রতিটি অক্ষর যখন ঘুরাবো আমরা, প্রতিটি অক্ষর সাথে পাঁচবার করে ঘুরাবো, পাঁচবারই জিকির যাবে, এক একটা অক্ষর সাথে এক একটা জিকির যাবে আমাদের। হুম এবার দেখেন ও, আগে বলতো আমরা উমো, এখন আর উমো বলে না, এখন বলে ও। হ্যাঁ, ওটা হচ্ছে কি ছয়ের মতো বা রস্য দীর্ঘের মতো, সেম একই জিনিস, শুধু আগে শূন্যটা দেওয়া, এখানে শূন্যটা দিয়ে দেন তারপর এখানে আসবে, এখানে গোলে এসে এখানে ফাঁকা থাকবে। এই দাগটা বুঝেছেন কি, এবার টানটা এই পর্যন্ত নামবে, এখানে এটা অর্ধেক উঠবে, এখানে ফাঁকা থাকবে। এই ও লক্ষ্য করুন, লিখে দেখাচ্ছি, এই এখানে ফাঁকা থাকবে। তো এখানে এই যে ডট ডট প্রতিটি অক্ষর প্রথমটার সাথে বিসমিল্লাহ দু তিন পাঁচবার, সুবহানাল্লাহ, এরপর সাথে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরকম জিকির। আপনি জীবনে অনেক খাতা লিখছেন, বাট কোনো খাতায় আপনার কিয়ামতের দিন হাজির হবে না, কিন্তু এই খাতাটা শুধু সাক্ষী হয়ে থাকবে, কিয়ামতের হাজির হবে, কারণ এই খাতার ভিতরে জিকির আছে, এই জন্য এই খাতা দামি হয়ে গেছে। ঠিক খাতারও দামি হবে, আপনিও দামি হবেন যদি জিকির মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে পারেন, সবসময় জিকির করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত শেষ, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।